ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম আপনি কীভাবে চেঞ্জ করবেন অথবা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম কীভাবে পরিবর্তন করবেন, এই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম পরিবর্তন করতে চান তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আজকের ভিডিওটা কন্টিনিউ করলে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। সো ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে ক্লিক করতে হবে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনি যেই অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন সেই অ্যাকাউন্টটা আপনি এখান থেকে ওপেন করে নেবেন। অ্যান্ড অ্যাকাউন্টটা ওপেন করার পরে উপরে একটা অপশন পেয়ে যাবেন থ্রি ডট, এখান থেকে আপনাকে থ্রি ডটে একবার ক্লিক করতে হবে। সো আপনি ফর এক্সাম্পল এখান থেকে আপনি থ্রি ডটে একবার ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি একাধিক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। সো এই অপশনে ক্লিক করার পরে যে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস, এখান থেকে আপনাকে সেটিংসে একবার ক্লিক করতে হবে। সো আপনি এখান থেকে সেটিংসে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লাইট অ্যাপ্লিকেশনের সেটিংসে নিয়ে আসবে। অ্যান্ড সেটিংসে নিয়ে আসার পর ওটা একটা অপশন পেয়ে যাবেন see more in account center. So আপনি এখান থেকে see more in account center এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে প্রোফাইল, এখান থেকে আপনি প্রোফাইলে একবার ক্লিক করে দেবেন। সো আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনাকে আবার প্রোফাইলে ক্লিক করতে হবে। অ্যান্ড এখান থেকে আপনি আবার প্রোফাইলে ক্লিক করে দেবেন। সো প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি ক্লিক করে দেবেন নেম অপশনে একবার, জাস্ট এখান থেকে আপনি নেমে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড নেমে ক্লিক করার পরে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নেম চেঞ্জ করার অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের ফার্স্ট নেম লাস্ট নেম আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। এখান থেকে আমি লাস্ট নেমে একবার ক্লিক করে দেবো। অ্যান্ড লাস্ট নেমে ক্লিক করার পর এখানে আমি ওয়াই কেটে আমি এখানে I add করে দিলাম। ফর এক্সাম্পল এখান থেকে আপনার যে নামটা ভুল আছে সেটা কিন্তু আপনি এখান থেকে ঠিক করতে পারবেন, অথবা আপনি আপনার নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। সো নামটা চেঞ্জ বা পরিবর্তন করার পরে নিচে একটা অপশন পেয়ে যাবেন রিভিউ চেঞ্জ, এখান থেকে আপনি রিভিউ চেঞ্জে একবার ক্লিক করে দেবেন। সো রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনার ওপরের অপশন টিকমার্ক থাকবে, আপনি এই অপশন টিকমার্ক দিয়ে রাখবেন। তারপরে আপনি যে একটা অপশন পেয়ে যাবেন সেভ চেঞ্জ, নিচে একটা অপশন পেয়ে যাবেন সেভ চেঞ্জ, এখান থেকে আপনি সেভ চেঞ্জে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেভ চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন নামটা সাকসেসফুল চেঞ্জ বা পরিবর্তন হয়ে গেল। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখলাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন। সো এটি ছিল মূলত আজকের ভিডিও।